তালহাবিন বারা রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর ছোট সাহাবা তালহাবিন বারা ছোট্ট সাহাবা 12 থেকে 14 বছরে আমার নবীর প্রেমে পড়ে গেল নবী প্রেমে একদম এমন পড়েছে মাত্র 12 থেকে 14 বছরের ছোট বাচ্চা কি বুঝে নবীর পিছনে পিছনে ঘুর করে আমার নবী দেখে কিন্তু না দেখার ভান্দরে থাকে দেখে যে দেখি যুবকটা আমাকে কতটুকুকে ভালোবাসে সুবহানাল্লাহ দেখতেছ ছোট বাচ্চা গুড়াগুড়ি করতেছে একদিন নবীজি হেঁটে যাচ্ছেন নবীজিকে এসে জড়ায় ধরলেন জড়ায়ে ধরে বলতেছেন ইয়া রাসূলুল্লাহ কোন একটা আমল দেন আমি আমল করব। এখন নবীজি হয়তো কি তালহা বিন বারা তার কথা ছোট্ট বাচ্চার কথা তো সবসময় সাহাবাদেরকে বলতো যে খুব ভালোবাসে আমাকে খুব ভালোবাসে সবসময় বলতো যখন এরকম বলতেছে এখন অনেক সাহাবা চিন্তা করে কি আর ভালোবাসে ছোট্ট মানুষ আমরা যখন ছোট্ট বাচ্চারা থাকে তাদেরকে যদি বলি যাও ওটা নিয়ে আসো সেটা নিয়ে আসো নিয়ে আসো দৌড় যে আমরা বলি যে অমুককে ডাক দাও ডাক দিয়ে নিয়ে আসে এর থেকে আর বেশি কি করবে দশ বারো বছর চোদ্দ বছরের বাচ্চা কি আর বুঝে আমার নবী ওই বাচ্চাটা প্রশংসা করতো সাহাবারা বলতেছি আর রাসুল্লাহ কতটুকু আর ভালোবাসে যেহেতু নবী প্রশংসা করছে আমরা সবাই মিলে নবীর প্রশংসা করি নবী যেহেতু একজনের প্রশংসা করছে মানুষটা দামি না কম দামি দামি না কম দামি দামি যখন সাহাবারা বলছি ইয়ার রাসুল্লাহ বেশি ভালোবাসে বলে হ্যাঁ আমাকে অনেক ভালোবাসে এখন সাহাবাদেরকে বুঝানোর জন্য আল্লাহ নবী বলতেছে তোমরা দেখতে চাও কেমন ভালোবাসে এখন তালহা বিন বারা রাজি আল্লাহ তালাহান আমার নবীকে জড়ায় ধরে বলছি ইয়ার রাসুল্লাহ কিছু আমল দেন আমি আমল করব একটু বাচ্চারা থাকে না মর্জি করে জড়ায় ধরে বলতেছে আমল দেন আমল করবো নবী বলতেছে ঠিক আছে যাও আমল দিলাম তোমার বাবার গর্দন ফেলে আসো যখন তালহা বিন বারা আমার নবীর থেকে হুকুম শুনলেন আমার নবী বলেন যাও বাবার গর্দন ফেলে আসো শের খোদা আলী দাঁড়িয়ে ছিলেন কেননা কাছে জুলফিকার ছিল হাদিসে এসেছে যখন আমার নবীর হুকুম শুনলো তালহা তাatari দৌড়ায় গেল বাবার গর্দন ফেলে দিবে নবীকে ভালবাসে যে বুঝাতে হবে তারপর যাওয়ার সময় শের খোদা আলী তলোয়ার নিয়ে নিল চিনি যে যায়া বাবার গর্দন উঠিয়ে দিবে আমার নবী সাহাবাদেরকে বললে দেখেছ। কেমন ভালবাসে যাও যাও আটকাও না তো সত্যি সত্যি তার বাবার গর্দন উড়িয়ে দিবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে একবার যখন নবীর ভালোবাসা এরকম শিখতো তখন সবাই মিলে তাকে ধরে নিয়ে আসলো বলে না না কিছু করতে হবে না নবী এমনি মজা করেছে তোমাকে পরীক্ষা নেওয়ার জন্য বোঝানোর জন্য সে বললো যে ঠিক আছে ইয়া রসুলাল্লাহ দাঁড়িয়ে আছে এখন এরকম কুদরতি ইলাহির যখন সময় পার হচ্ছে যখন কিছু সময় যখন পারি দিয়ে দিল কিছুদিন পরে দেখা গেলো সে ছেলেটা ছোট্ট বাচ্চাটা হঠাৎ অসুস্থ হয়ে গেলো নবীর প্রেমে এমন অসুস্থ হয়ে গেল আল্লাহর ইবাদত করতে করতে কেমন জানি ইস্কে ইলাহি ইস্কে রসুলের মধ্যে ঘুমসুম হয়ে গেল হাওয়া হয়ে গেল নিজের খেয়াল আর খুদ নিজের অবস্থায় নেই যখন হারিয়ে গেল এমন অবস্থ মৃত্যু তার কাছাকাছি চলে আসলো অসুস্থ হয়ে বিছানায় পড়ে গেল আমার নবী দুই বেলা যাইতেন হাদিস শেষ হচ্ছে দুই বেলা দেখতে যেতেন আরে আমরা টিকিট কেটে মদিনা যাই মদিনা ওয়ালাকে দেখার জন্য দেখি তো না গুম্বদে খাজরা সবুজ এই গুম্বু শরীফটা দেখেই কলিজাটা ভরে যায় কাবাতুল্লাহকে দেখেই মনটা ভরে যায় কিন্তু আমার নবী স্বয়ং ওই বাচ্চাকে দেখতে গেল সুহান যখন এরকম অবস্থা হলো কয়েকদিন পার হওয়ার পরে আমার নবী ওই যখন বাচ্চাটার কাছে কাছে গেলেন বাচ্চার বাবাও দাঁড়ায় ছিল বাচ্চাটাকে কোলে নিলেন কোলে নিয়ে আদর করছেন কপালে চুমু খাচ্ছেন এরপরে বাবার কানে কানে জানি কি জানি বলে বাচ্চাকে আদর করে চলে আসলেন বাবা বাবাটার কাছে ছেলে জিজ্ঞেস করলো কি হয়েছে বাবা তখন বলতেছে ও বাবাটা জামান নয় বলেছে তুমি ইন্তেকাল করে যাবা আজকে আজরাল সালাম তোমার কাছে চলে আসবে তুমি চলে যাবা আল্লাহ দরবারে আমার নবী বলে গিয়েছে তার জানাজা দাফন কাফন আমি করবো আমাকে খবর দিও কিন্তু ওই যুবক ওই ছোট্ট বাচ্চা দেখেন তার ইস্ক দেখেন ভালোবাসা দেখেন আমরা যদি হুজুরকে দাওয়াত করি হুজুর আমার কাছে আসেন কি দেশ দেশ বিদেশে কি চলতেছে কোনো খবর নাই কি রাস্তা কি জ্যামে পড়লাম না কি দাওয়াত দিছি হুজুর আসতেই হবে কিন্তু ওই আশেক ছিল না যারা সত্যিকার মমিন মুসলমান ছিল তাদের তাদের অবস্থা মাকাম আলাদা ছিল তারা বলতেছেন ওই হাদিসের মধ্যে এসেছে ওই বাচ্চা যখন ইন্তেকালের শেষ মুহূর্তে ওসিয়ত করে যাচ্ছে বলে বাবা আমি ওসিয়ত করলাম আমি মারা যাওয়ার সাথে সাথে নবীজিকে কোনো খবর দিবা না সাথে তাকে আমাকে দাফন দিয়ে দিবা দাফন দিয়ে দিবা সে বাবা বলতেছে তোমার জানা যা পড়াবে আমার রসুল এর চেয়ে বড় ভাগ্যবান আর কি হতে পারে দাফন কাফনের কথা স্বয়ং রসুল নিজে বলে গিয়েছেন তুমি বলতেছো এর আগেই দাফন করে দিতে কেন কি প্রবলেম প্রবলেম কি বলে না না আমার নবী যখন তেনার হুজরা শরীফ থেকে ঘর থেকে আমার ঘরে আসবে প্রতিমত অনেক ইহুদি হুদিনা ঘর আছে আমার নবীকে কষ্ট দিতে পারে আমি আমার নবীকে এত ভালোবাসি চাই না আমার জানাজা তার জন্য নবীকে কেউ কষ্ট সে আমাকে আর দেখে জানাজা দিও যখন তার ইেকাল হলো দাফন কাফন হয়ে গেল জানাজা হয়ে গেল মাটিতে পুঁতে ফেললো এখন দেখেন আমার নবী এসেছে খবর পেয়ে ঘোরা এসছে এসে বলতেছে কি ব্যাপার তোমাকে না বললাম তোমার সন্তান তালহা যখন আমার কলিজার টুকরা তালহা যখন ইন্তেকাল করবে আমি নিজে আসবো বলে না সে ওসিয়ত করে গিয়েছে আমি তো চেয়েছি আপনি আসেন কিন্তু সে ওসিয়ত করে গিয়েছে বলে কি ওসিয়ত বলে আমার নবীকে এই ইহুদি নাসারা কষ্ট দিবে প্রতিমধ্যে রাস্তার মধ্যে ইহুদিদের ঘর আছে কাফের মুশ্রেকদের ঘর আছে আমার নবীকে কষ্ট দিবে তুমি যাইকো না বাবা ওসিয়ত করে গিয়েছে ইয়ারাসুল্লাহ ওসিয়ত রাখার জন্য আপনাকে আর ডাকি নাই আমার নবী চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে লাগলো যে আমাকে কত ভালোবাসতো তাহলে হা কবরে বললে কবরটা কোথায় বলে ইয়ারসুল্লাহ এই জায়গার মধ্যে কবরের সামনে গিয়ে আমার নবী দোয়া করছেন রাহমাতুলিল আলমিনে আলমিনের দুইটা হাত রব্বুল আলমিনের দরবারে উঠলো বল্লা আল্লাহ তোমার কাছে আমার তাল হাস এসেছে তুমি তার সাথে যখন কথা বলবা তখন তার সাথে ভালোবেসে কথা বলল তার জন্য যখন সুপারিশ আমি নবী মোস্তফা করছি সে কত বড় ভাগ্যবান রব্বুল আলমিনের কাছে রহমাতুল আলমিন নবী গোয়া করছেন সেই সাহাবার জন্য যুবক তখন তো এই ভালোবাসার মধ্যে আল্লাহ বর কর দেন আমি বলি হ্যাঁ উসনে কাহা থা ইশ্ক এক ঢাং হ্যাঁ ইশ্ক এক তমাশা হ্যাঁ মেনে কাহা তুই যে ইশ্ক হো খোদা করে ফের তু ইক তেমে যদি পড়ে দেখেন আপনার অন্তরে মতো শান্তি দিদি বে রব আলী সেই মোদিনে পড়েন যদি আপনি সেই মোদিন তখন আপনিও বলবেন নবী না হয়ে এই দুনিয়ায় না হয়েছি ফের খোদার হয়েছি নবী উন্ম্মত আপনার তরে শুকুর হাজার বার